বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আগেই বলে নিই, দুঃখিত যে ভাইকে বলে মানে পাঠিয়েছে ভিডিও আমাকে, হয়তোবা ভিডিওটা ভালোভাবে করতে পারেনি, যেভাবে দেখিয়ে দিয়েছিলাম, মানে ভিডিও শেষেই প্রত্যেকটা ভিডিওতেই আমি দিয়ে দিই যে মোবাইলটা কীভাবে কাত করে করতে হয়, হয়তো সে ভাইয়ের মনে ছিল না বা ওইভাবে সিস্টেমে হয়নি, এই জন্য এরকম দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা যদি বুঝতে পারেন যে না এখানে একটা গাড়ি আছে তাহলেই হবে। আপনারা যদি বুঝতে পারেন যে না এখানে একটা গাড়ি আছে তাহলেই হবে। বাকিটা ওই যে স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি আপনারা কথা বলে তার সাথে দামাদামি করে আপনারা ট্রাক্টরটি কিনতে পারবেন। তো যাই হোক, শুরু আর ফুরে মানে মেন কথায় আসা যাক, সেটা হচ্ছে যে আপনারা যারা 551 আইশার ট্রাক্টর খুঁজছেন, 5 স্টার নতুন মডেল, তাদের জন্য এই গাড়িটি একটি বেস্ট অপশন হতে পারে। আপনারা যারা এই গাড়িটা দেখছেন আইশার 551, এই ট্রাক্টরটি যে অবস্থায় আছে এই অবস্থায় ইঞ্জিন, গিয়ারবক্স এবং পাম্প কোনোটাই খোলা হয়নি, অরিজিনাল ওই রকমই আছে। আপনারা গাড়ির কাছে গেলে দেখলে বুঝতে পারবেন। হয়তো ভিডিওর মধ্যে আপনাকে যদি দেখানোর চেষ্টা করেছেন যে একবারে ওই ক্লাচ প্লেটের ধার বলেন, ইঞ্জিনের ইয়ে বলেন বা সকল জয়েন্ট আর কি দেখাবে আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কী অবস্থা ভিডিওতেই। আর সরাসরি যারা যাবেন কেনার জন্য তারা তো বুঝতেই পারবেন কেমন কী অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা 551 নতুন মডেলের 5 স্টার একটা গাড়ি বিক্রি করা হবে। এতটুকু জানলে আপনাদের হবে, যাদের দরকার প্রয়োজন তারা অবশ্যই তার ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি গেলে আপনারা ওখানে দেখতে পাবেন। আর আপনারা আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই ট্রাক্টর যারা নেবেন তারা হয়তো যারা দেখতে পাচ্ছেন যে ট্রাক্টরের যে চাকা আছে, পিছনের যে চাকাটা, পিছনের যে দুইটা চাকা, সে দুইটা চাকা কিন্তু অনেক ক্ষয়ে যাওয়া আর কি, এই গাড়ির চাকা এটা না। আচ্ছা, ভালো কথা। আপনারা সেটা হচ্ছে যে যে ভাইয়ের গাড়ি, ভাইটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। সে ভাই কি করছে, অনলি এই গাড়িটা নেওয়ার পরে 200 ঘন্টা উনি চাষে ব্যবহার করছে। উনি যেটা বলেছে আমাকে যে উনি 200 ঘন্টা মাত্র চাষে ব্যবহার করছে এই ট্রাক্টরটি, এবং বাকি যে এই গাড়ির ঘন্টা হচ্ছে আপনার মিটারটা আপনারা দেখতে পাচ্ছিলেন 3468 ঘন্টা রানিং, 3468 ঘন্টা রানিং। তাহলে সেই হিসাবে দেখা যাচ্ছে যে 200 ঘন্টা যদি ওখানে দিয়ে থাকে তারা মানে চাষে, বাকিটা কিন্তু উনি পরিবহনে ব্যবহার করছে, যার কারণে ওই যে এই চাকাটা তিনি ব্যবহার করছে, পিছনে যে চাকাটা। তো আমরা ভিডিও শেষেই আপনি দুইটা চাকা আপনাদেরকে দেখাই দিব যে গাড়ির সাথে যে অরিজিনাল চাকা MRF, ওই চাকাটা উনি বিক্রির সময় লাগিয়ে দিবে। এটা আপনাদের একটা তথ্য। সেটা হচ্ছে যে আপনারা গাড়ির সাথে যে পিছনের দুইটা চাকা দেখতে পাচ্ছেন, বড় চাকা, এটা তো ক্ষয়ে যাওয়া অনেক, হ্যাঁ, বিট টিট নাই, এটা দিয়ে উনি রাস্তাতে পরিবহনের কাজে ব্যবহার করছে। তো গাড়িটি 3468 ঘন্টা অর্থাৎ 3468 ঘন্টা চলেছে। তো এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে দিনাজপুরের বিরামপুরে, সেখান থেকে হাকিমপুর নামক জায়গাতে এই ট্রাক্টরটি আছে। যাই হোক, আপনার স্ক্রিনে যাওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে ওনারা ডিটেলস বলে দেবে যারা দিতে চান। তো এতটুকু জেনে রাখেন, গাড়িটা আছে দিনাজপুরের বিরামপুরে, এতটুকু জানলেই হবে। এবং যাদের দরকার আসলে যে 5 স্টার নতুন মডেলের গাড়ি, যে অরিজিনাল সব কিছুই আছে, তাদের জন্য এই গাড়িটি একটা বেস্ট অপশন হতে পারে। চাষের জন্যে, পরিবহনের জন্য কোনো সমস্যা নাই। তবে চাষের জন্য খুব দৌড় বেশি এই গাড়িটাতে, খুবই ভালো আমাদের রেজাল্ট দিয়েছে এই গাড়িটা। তো এই গাড়িটার ভাই দাম চেয়েছে হলো ৭,২০,০০০ টাকা, দামাদামি সুযোগ আছে। গাড়িটির দাম চেয়েছে ৭,২০,০০০ টাকা, দামাদামি সুযোগ আছে। গাড়িটি মেকানিক্যাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা গাড়ি। ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প সব কিছু অরিজিনাল আছে। 5 স্টার নতুন মডেলের গাড়ি। আর এই যে বললাম চাকার কথাই, যে এমআরএফ চাকা অরিজিনাল, এই চাকাটা দুইটাই লাগায় দিবে আপনার গাড়ির সাথে। আর আপনারা যারা ভিডিও পাঠাতে পারেন আমার কাছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা এইভাবে মোবাইলটা কাত করে আমাকে ভিডিও পাঠাতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় বিক্রয় আপনাদের জন্য সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সাথেই থাকবেন আপনারা।